আপনি কি একটা বিষয় খেয়াল করেছেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ Middle Class Trap-এর মধ্যে আছে? মিডল ক্লাসের মানুষজন সবচেয়ে বেশি কষ্ট করে, এদের সম্মান বোধ তীব্র। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরা যে জায়গায় ছিল সে জায়গায় থাকে, খুব বেশি সামনে এগুতে পারে না, খুব কমই তারা এগিয়ে যায়। তারা না খুব গরিব না খুব ধনী। এই যে একটা অবস্থা, না গরিব না ধনী, এই অবস্থাটাই হচ্ছে Middle Class Trap. তারা এই মিডল ক্লাস ট্র্যাপের মধ্যে আটকে আছে। মিডল ক্লাস মানুষ প্রায় আয় করে, খরচ করে, লোনের ইনস্টলমেন্ট দেয়, কিন্তু মূল যে জায়গাটা তারা মিস করে যায় সেটা হচ্ছে তারা অ্যাসেট তৈরি করে না। কখনো কখনো অ্যাসেট তৈরি করার ফুসরতি পায় না বা সেই জ্ঞানও থাকে না। এই চক্র এটা এমন যে ধরেন বেতন, তারপরে খরচ, তারপরে E M I, that is equated monthly installment, তারপরে অপেক্ষা যে আবার বেতন কখন পাবো, তারপরে আবার বেতন। তাহলে কি হলো? বেতন, খরচ, লোনের ইনস্টলমেন্ট, লোন পরিশোধ, আবার অপেক্ষা, আবার বেতন। এই চক্রের মধ্যে তারা সবসময় আটকে থাকে। আর সত্যি কথা বলতে কি, এভাবেই জীবনটা একেবারে শেষ প্রান্তে চলে আসে। তারা মূলত ট্র্যাপের মধ্যে আটকে যায়, যেটা আগেই বললাম। ট্র্যাপ নাম্বার ওয়ান কি? সেফ জব ইলুশন। এক ধরনের মায়া কাজ করে যে একটা সেফ জব পাবো, একটা সেফ জব করব। সেফ জব মানে সেফ বেতন, সেফ বেতন মানে ওই যে বেতনের চক্রে পড়ে গেলেন। আপনি শিখেছেন যে চাকরি মানেই নিরাপত্তা, কিন্তু প্রশ্ন হচ্ছে চাকরি গেলে কি হবে? পঞ্চাশ ষাট বছর বয়সের পরে আপনাকে কে দেখবে? চাকরি আপনাকে একটা স্টেবল ইনকাম দেয় বটে, কিন্তু আপনাকে ওয়েলথ দেয় না। ট্র্যাপ টু হচ্ছে এডুকেশন আর স্কিলের ট্র্যাপ। বাংলাদেশের অনেক মানুষ মাস্টার্স পাস, কিন্তু তাদের ইনকামটা স্ট্যাগনেন্ট, এক জায়গায় দাঁড়িয়ে থাকে। কেন দাঁড়িয়ে থাকে? কারণ তাদের ডিগ্রি আছে কিন্তু মার্কেট স্কিল নাই, এবং অধিকাংশ ক্ষেত্রে তাদের নতুন স্কিল শেখার প্রতি আগ্রহ নাই। সময় কখন পাবে, স্কিল শিখবে কিভাবে, টাকা কই, এইসব চিন্তায় তারা আক্রান্ত। এই চিন্তা করতে করতে নতুন কোনো স্কিলের দিকে মনোযোগী দেয়া হয় না। কিন্তু আজকের দুনিয়ায় শুধুমাত্র মাস্টার্স অনার্স পাসের সার্টিফিকেট আপনাকে বাড়তি ইনকামের নিরাপত্তা দেয় না, বেশি ইনকামের নিরাপত্তা দেয় না। Sales, digital skill, Excel, accounting skill, editing skill, এগুলো আপনাকে বাড়তি টাকা ইনকামে সহায়তা করে। কিন্তু অধিকাংশ এডুকেটেড মানুষ সেই বাড়তি স্কিলের দিকে অমনোযোগী থাকে, বৈরাগ্য থাকে তাদের, ফলে তারা বাড়তি ইনকাম থেকে বঞ্চিত থাকে। ট্র্যাপ নাম্বার থ্রি, এটা একটা মারাত্মক ট্র্যাপ, সেটা হচ্ছে ফেয়ার অফ রিস্ক। মিডল ক্লাসের মানুষজন সারাক্ষণ একটা ঝুঁকি সংক্রান্ত ভয়ের মধ্যে থাকে। এই বুঝি বিপদে পড়লাম, এই বুঝি কিছু হারিয়ে গেল, এটা হলে লোকে কি বলবে, ব্যর্থ হলে তখন কি করব। আর এই যে ভয়, এই ভয়টা আপনাকে এক জায়গায় আটকে রাখে, আপনি আপনার গণ্ডি পেরোতে পারেন না, সীমার মধ্যে আটকে থাকেন। তাহলে এখান থেকে আপনার এস্কেপ প্ল্যানটা কি? মাল্টিপল ইনকাম স্ট্রিম তৈরি করা, এমন স্কিল তৈরি করা যেটা বাড়তি ইনকামে আপনাকে সহায়তা করে, যেটা গ্লোবালি কাজে লাগে, কারণ এখন আমরা গ্লোবাল ভিলেজের সদস্য। আরেকটা বলেছি যে আপনার স্যালারির বাইরে ইনকাম স্ট্রিম তৈরি করা, আর পঁয়ত্রিশ বছরের আগে অন্তত একটা অ্যাসেট তৈরি করা, যে অ্যাসেট আপনাকে ইনকাম এনে দেয়, প্যাসিভ ইনকাম স্ট্রিম তৈরি করা। মনে রাখতে হবে যে মিডল ক্লাস মানুষ হওয়া খারাপ নয়, এটা লজ্জার কোনো বিষয় নয়, কিন্তু মিডল ক্লাস যে মাইন্ডসেট, যে কথাগুলো আমি বললাম, এই মাইন্ডসেট আপনাকে বড় হতে দিবে না। সুতরাং এই Middle Class Mindset ধরে রাখা এটা আপনার জন্য বিপজ্জনক। Thank you.